এই গ'ণহ'ত্যার মানে মহানায়ক রূপকার হচ্ছে এই শেখ পরিবার, তাদের কাউকে ধরা হয় নাই, অন্যদেরকে ধরে আমি মনে হয় যে এগুলো এগুলোর মধ্যে আমরা গভীর ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। উপদেষ্টাদের মধ্যে আমরা একটা সমন্বয়হীনতা দেখছি, উপদেষ্টারা নিজেদের মধ্যে সমন্বয় করে এই জিনিসগুলো আমার মনে হয় জাতির কাছে ক্লিয়ার করা দরকার যে কেন তারা দুর্নীতিবাজদেরকে এখন পর্যন্ত ধরতে পারছে না, কেন তারা এই পুলিশকে এখন পর্যন্ত সচল করতে পারছে না বিতর্কের জায়গাগুলোর ঊর্ধ্বে গিয়ে, কেন তারা এখন পর্যন্ত এই মানে দৃশ্যমান, আপনার যেটাকে আমরা দৃশ্যমান বলি, দৃশ্যমান কেন তারা অপরাধীদেরকে ধরতে পারছে না, যারা পালিয়েছিল যে ছয় জন আমাদের ক্যান্টনমেন্টে, তারা কোথায় আছে, মানে সবকিছুর মধ্যে যেন একটা ধোঁয়াশা রয়ে গেছে। জি দেখেন সাগর ভাই, আমরা শুধু এই কথাই বলবো যে ওই বিগত স্বৈরাচার সরকারের আমলে যে ব্যবসায়ীরা অর্থ লুপাট করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, বিদেশে টাকা পাচার করেছে, আমার দেশে অবৈধ সম্পদ অর্জন করেছে, তো তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত জোরালো কোনো অ্যাকশনে এই সরকার যাচ্ছে না কেন? আমার ল্যাকিংসটা কোথায়? আমার মনে হয় সেটা রাষ্ট্রকে ক্লিয়ার করতে হবে এবং এটাতে আমরা গভীর একটা ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। এটাকে খুব হালকাভাবে নিলে চলবে না। পয়েন্ট দুইটা, একটা হচ্ছে যারা এই সরকারের অপকর্মের সাথে জড়িত থেকে একদিকে হাজার হাজার কোটি টাকা বানিয়েছে, অপরদিকে ক্ষমতার অপব্যবহার করেছে। আর আরেকটা বিষয় হচ্ছে খুব ইন্টারেস্টিং যে এখন পর্যন্ত যেই পরিবারের বিরুদ্ধে মানে একদম পুরো সবগুলো হত্যা মামলার যদি এক নাম্বার আসামি বলা হয়, তাহলে সেই শেখ পরিবারের একটা সদস্যকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা হয় নাই।
হুম।
তারা কে, কোথায় থেকে কিভাবে পালিয়েছে, এটার মধ্যে আমরা গভীর ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। এই দুটা বিষয়, একটা হচ্ছে কালো টাকার মালিক, আর একটা হচ্ছে শেখ পরিবারের এখন পর্যন্ত কাউকে ধরা হয় নাই, তারা একদম দিব্যি ধরা ছোঁয়ার বাইরে। অথচ এই গ'ণহ'ত্যার মানে মহানায়ক রূপকার হচ্ছে এই শেখ পরিবার, তাদের কাউকে ধরা হয় নাই, অন্যদেরকে ধরে আমি মনে হয় যে এগুলো এগুলোর মধ্যে আমরা গভীর ষড়যন্ত্র দেখতে পাচ্ছি। এটা খুব ছোট বিষয় না, এগুলো অনেক আমাদেরকে অনেক ভাবায় যে আসলে কি হচ্ছে। এই সরকার, আমাদের যতটুকু আমরা আস্থা নিয়ে এই সরকারকে গঠন করেছি, সরকার কি সেই জায়গায় আছে? যদি থাকে তাহলে কেন প্রত্যেকটা জায়গায় দৃশ্যমান হচ্ছে না? আজকে পুলিশ নিয়ে বারবার একই প্রশ্ন আসছে যে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হচ্ছে, যাদের বিরুদ্ধে হত্যা মামলা আছে তাদেরকে কেন আবার এডিশনাল আইজিপি করা হচ্ছে? তো এই বিষয়গুলো আমার মনে হয় যে মনে হচ্ছে আপাতত দৃষ্টি হয়তো একটা বাহিনী নিয়ে, কিন্তু না, এটা যারা আমার দেশকে নিয়ে, আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে খেলছে, তারাই এই গভীর ষড়যন্ত্রের অংশ হিসাবে আমরা ধরে নিচ্ছি। আর একটা বিষয় দেখুন, আমি এই সঙ্গত কারণেই বলবো, আমাদের এই কয়েকদিনের মধ্যে এই চাকরিতে আবেদনের যে বয়স সীমা পঁয়ত্রিশ, সেটা নিয়ে আমাদের আন্দোলনকারীরা খুব বেশি আন্দোলন করছে। আমরাও এই আন্দোলনে ছিলাম একটা সময়।
এটা নিয়ে আপনি পরেরটা পর্বে এটা নিয়ে কথা বলবো, কিন্তু আপাতত আপনি মনে করেন যে আসলে পর্যাপ্ত পরিমাণ ভূমিকা রাখছে না আগে যারা দুর্নীতি করে হাজার কোটি টাকা লোপাট করেছে ব্যবসার নামে, এখনো পর্যন্ত তারা আহ বহাল তবিয়তে রয়েছে, তাদের ব্যাপারে এই সরকার দুর্বলতার কারণে তাদের বিরুদ্ধে যেতে পারছেন ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী, আপনি কি তাই মনে করেন কিনা?
আমাকে আমাকে জিজ্ঞেস করছেন?
না, আমি আমি ইসমাইল সম্রাটকে বললাম যে মঞ্জুর আহমেদ চৌধুরী তাই মনে করছে যে এই সরকারের দুর্বলতা আছে, এই মানে দুর্বলতা পলিসি, দুর্বল পলিসির কারণে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না, তাই কি মনে করেন কিনা ইসমাইল সম্রাট?
না, আমি আমি সেটা সেটাকে একটা মনে করি, সেটা আমি ওনার সাথে শতভাগ একমত। কিন্তু আরেকটা লেকিংসটা হচ্ছে আহ, যে আমরা যেটা আশা করেছি যে ধরেন এক মাসের মধ্যে পনেরো দিনের মধ্যে সরকার দৃশ্যমান একটা দুর্নীতি বিরোধী অভিযান দিবে, সেখানে সত্যিকার অর্থে যারা কালো টাকার মালিক, যারা অবৈধ টাকা অর্জন করেছে, মানে জনগণের মাল আত্মসাৎ করে, তো তাদেরকে ধরা হবে ধরেন এক মাসের মধ্যে। কিন্তু এখন পর্যন্ত তেপ্পান্ন দিন পার হয়ে যাওয়ার পরও তাদেরকে ধরা হচ্ছে না। তা সঙ্গত কারণে আমরা উদ্বিগ্ন এবং এটাকে আমরা গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখতে পাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে আমরা আমি জানি না আমি সত্যি কিনা, আমাদের উপদেষ্টাদের মধ্যে কোনো সমন্বয়হীনতার অভাব আছে কিনা, বা আমাদের উপদেষ্টারা কিভাবে কাজ করছে, আমার মনে হয় যে এগুলো তারা জাতির সামনে ক্লিয়ার করা দরকার। দেখুন, আমরা আমাদের ছাত্র জনতার পক্ষ থেকে শুধু একটা নামই আমরা স্পষ্ট বলেছি, সেটা হচ্ছে doctor professor doctor Mohammad Yunus. তো স্যারের প্রতি আমাদের এখনো যথেষ্ট আত্মবিশ্বাস আছে এবং তিনি জাতিসংঘের সাধারণ অধিবেশনে গিয়ে যে বক্তৃতা রেখেছেন, যেই বক্তব্য দেখেছেন, স্পেস দিয়েছেন, যেখানে যে সম্মান পেয়েছেন, সারা বিশ্বের মানুষ বাংলাদেশের এই সংস্কার কাজে দাঁড়াবে, বিশ্ব নেতারা যে অঙ্গীকার করেছেন, তিনি চল্লিশটিরও বেশি অল্প সময়ের মধ্যে মানে বৈঠক শেষ করেছেন। তো এগুলোকে আমরা সবই ইতিবাচক দেখছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হয়তো স্যারের অগোচরে তারই নাম ভাঙিয়ে একটা একটা গ্রুপ সুবিধা নিচ্ছে, ডক্টর ইউনূস সরকার থেকে স্পষ্ট ভাষায় সুবিধা নিচ্ছে। তো সেটা সম্পর্কে স্যার কতটা জানে বা তিনি কতটা ওয়াকিবহাল, সেটা আমি মনে করি যে তার প্রত্যেকটা বিষয় নিয়ে, যেহেতু তিনি প্রধান উপদেষ্টা এবং এই সরকারের সফলতা ব্যর্থতা কিন্তু ডক্টর ইউনূস স্যারের উপরে নির্ভর করছে। এখানে অনেকেই বাংলাদেশে প্রত্যেকটা বিপ্লবের পরে, স্বাধীনতা যুদ্ধের পরে অনেক সুবিধাবাদী ছিল, তারা ওই বিপ্লবের যেই প্রধান ছিল তার মাথায় কাঁঠাল ভেঙে তারা খেয়েছে।
হুম।
তো এখনো আমরা দেখতে পাচ্ছি কেউ কেউ ডক্টর ইউনূসের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার সেই চেষ্টা করছে, গোলা জলে মাছ শিকার করছে। তো এই জিনিসগুলো আমার মনে হয় তিনি জাতির উদ্দেশ্যে একটা স্ট্রং যদি মেসেজ দিয়ে দেয়, প্রধান উপদেষ্টা যেটা বলবে সেটাই তো রাষ্ট্রপ্রধানের কথা। তো সেখানে আমি মনে হয় যে উপদেষ্টাদের মধ্যে আমরা একটা সমন্বয়হীনতা দেখছি, উপদেষ্টারা নিজেদের মধ্যে সমন্বয় করে এই জিনিসগুলো আমার মনে হয় জাতির কাছে ক্লিয়ার করা দরকার যে কেন তারা দুর্নীতিবাজদেরকে এখন পর্যন্ত ধরতে পারছে না, কেন তারা এই পুলিশকে এখন পর্যন্ত সচল করতে পারছে না বিতর্কিত জায়গাগুলোর উদ্যোগে গিয়ে, কেন তারা এখন পর্যন্ত এই মানে দৃশ্যমান, আপনার যেটাকে আমরা দৃশ্যমান বলি, দৃশ্যমান কেন তারা অপরাধীদেরকে ধরতে পারছে না, যারা পালিয়েছিল যে ছয় জন আমাদের ক্যান্টনমেন্টে, তারা কোথায় আছে, মানে সবকিছুর মধ্যে যেন একটা ধোঁয়াশা রয়ে গেছে।
আচ্ছা,
তো সরকারের উচিত আমার মনে হয়, তাহলে সরকারের প্রতি জনগণের ছাত্র জনতার আস্থা আরো বেড়ে যাবে, সরকার দেশ পরিচালনা করার ক্ষেত্রে একদম সুবিধা, মানে খুব পারফরমেন্স খুব ভালো করার জন্য সরকারকে স্পষ্ট কিছু মেসেজ দেওয়া দরকার যে এটা এটা আমাদের ল্যাকিংস। এবং সরকারের যদি কোথাও গণতন্ত্রের দেশে তো মানে আলোচনা সমালোচনা থাকবেই, কেউ সমালোচনার ঊর্ধ্বে না। তো সরকারের যদি ভুল হয় সেটা সরকার ভুল স্বীকার করে আমার মনে হয় যে জনগণের কাছে বলা যে আমরা এটা এটা করব, আমরা বদ্ধপরিকর, আমাদের কাজ চলছে, সেটা ক্লিয়ার করতে হবে। যতক্ষণ পর্যন্ত সরকারের পক্ষ থেকে ক্লিয়ার না করা হবে তাহলে যেই যেটা সমালোচনা করবে সেটা সরকারকে মানতে হবে। কারণ আপনি তো সমালোচনার জায়গাটা সৃষ্টি করে দিচ্ছেন। আপনি যদি একটা ক্লিয়ার মেসেজ দেন তাহলে তো কেউ আর সমালোচনা করতে পারবে না যে আমি এই এই কাজের জন্য পারছি না। এখন পর্যন্ত শেখ পরিবারের একজন সদস্যকে যদি ধরতো তাহলে আমরা বিশ্বাস করতাম যে না, সরকার সত্যিকার অর্থে কাজ করছে, বাংলাদেশ সেনাবাহিনী কাজ করছে। তাহলে এই জায়গাগুলো যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার না হবে আমরা এটাকে গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে ধরবো। যারা স্বৈরাচারের সাথে ছিল গত পনেরো বছরে তারা হয়তো এই ষড়যন্ত্রের অংশ। এই সরকারকে তারাই এই জায়গাগুলো থেকে স্পষ্ট করতে দিচ্ছে না এবং এই সরকারকে তারা হয়তো ব্যর্থ করার চেষ্টা করছে। আমার বিশ্বাস তারা সফল হবে না, কিন্তু আমাদের সরকারকে ক্লিয়ার করতে হবে জাতির কাছে দায়িত্ব নিয়ে, কারণ তিনি দায়িত্বের জায়গায় আছেন।
জি, বুঝতে পেরেছি। জি জি, আপনার বারবার বলছেন এখনো পর্যন্ত সেই ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার করতে হবে, এখনো পর্যন্ত ক্লিয়ার করছে না, এটাও আমরা হতবাক। কি ক্লিয়ার চাচ্ছেন আপনারা? কেন ক্লিয়ার করছে না সরকার? সরকার কি চাচ্ছে? সরকারের অবস্থান পরিবর্তন হচ্ছে। এখন প্রধান আহ রাজনৈতিক দল বর্তমানে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বর্তমানে বাংলাদেশে যেটি হলো জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাত ইসলাম, অন্যান্য রাজনৈতিক দলগুলো তো রয়েছে। বিশেষ করে বিএনপি আজ পক্ষ থেকে স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ, তিনি বলেছেন যে আপনাদের অবস্থান আগের মতো নেই, আপনারা সুর পাল্টাচ্ছেন আপনারা ধীরে ধীরে। জনাব ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী, এই যে সুর পাল্টাচ্ছেন এবং অবস্থান পরিবর্তন হচ্ছে, এই ইঙ্গিতটি কেন বলে মনে করছেন আপনি? এবং আসলে কি সুর এবং অবস্থান পাল্টাচ্ছে বর্তমান সরকার?